আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসছিলাম বন্ধুরা মিলে একটা ভিডিও শর্ট নিতে। সো এই ফাঁকে একটা ব্লগ ভিডিও বানাইলাম। সো আসলে বর্তমানে কিন্তু ফেসবুকে সবাই টাকা ইনকাম করার চেষ্টা করে। তো জানি না কেউ সফল হতে পারে, কেউ সফল নাও হতে পারে। সো সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে আমাদের কিন্তু পরিশ্রম করতে হবে, প্রচুর সময় দিতে হবে ভাই ফেসবুক থেকে। তো আসলে বর্তমানে একজনের ডায়লগে কিন্তু পুরো ফেসবুক এখন ট্রলের মধ্যে হয়ে গেছে। দর্শক বিল্লাল নাকি 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করছে। সে অনুপ্রেরণায় আজ যুব সমাজ পুরো ফেসবুকের জন্য পাগল হয়ে গেছে ভাই। তো আসলে সেটা আসলে আমার তাকে ট্রল করার কথা আমি বলি না, কিন্তু আসলে তার একটা ডায়লগে হয়তো আজকে আমাদের যুব সমাজটা এতটাই ফেসবুকের দিকে আকর্ষিত হয়েছে ভাই। মানে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে চায়, সবাই ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, যে যা পারতেছে আসলে তাই নিয়ে আসলে ভিডিও শুরু করে দিছে। তো আসলে যদি আমরা ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এখন হয়ে গেছে টাকা ইনকামের একটা পথ। তো আমরা চাই না সেটাকে নষ্ট করতে, চাই সবাই ফেসবুক থেকে ভালো কিছু ইনকাম করার জন্য। এই জন্য বলছি ভাই, যদি আপনার ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছাই থাকে তো কাউকে ট্রল করার প্রয়োজন নাই, কাউকে কপি করার ইচ্ছা নাই। তো সে একটা ডায়লগ দিছে যে 3 মাসে নাকি 45 লক্ষ টাকা ইনকাম করছে, তার অনুপ্রেরণায় নাকি এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তো আসলে মোটেও ভালো কথা আসলে সবার কাছে এই কেমন লাগে জানি না, আমার কাছে আসলে মোটেও এই কথাটা ভালো লাগছে না ভাই। একজনকে যে একজনের 45 লক্ষ টাকা ইনকাম করছে, এর লোভে যে আমরাও ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবো বা অন্যকে কপি করব, সেটা আসলে বিষয় না। সো যদি আপনি ফেসবুকে ইনকামই করার